ভারতের ভিসা নিয়ে বিভ্রান্ত? সঠিক ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে দেখুন br masud vlog। পেরেছেন। সাম্প্রতিক সময়ে ভিসা সংক্রান্ত অনেক বিভ্রান্তিকর তথ্য অনলাইনে ছড়ানো হচ্ছে, যার ফলে অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেওয়ার পরে সমস্যায় পড়ে। ভারত সহ দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের সর্বশেষ সঠিক ভিসা তথ্যের জন্য br masud vlog subscribe করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কটা একদম ঠান্ডা থেকে ঠান্ডাতর হচ্ছে। বিশেষ করে আপনারা দেখেছেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তিনি কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার অনুষ্ঠানে এসেছিলেন, মানে শেষকৃত্যে এসেছিলেন। আসার পরেও তিনি কিন্তু মানে তার যে ফিরে যাওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তার বসার বিষয়ে একটা সম্ভাবনা থাকলেও তিনি বসেননি। তো এই বিষয়গুলো আসলে অনেক কিছু ইঙ্গিত দেয় যে মানে আমাদের ফিউচার মানে অবস্থাটা বা ফিউচার যে দুই দেশের সিচুয়েশনটা কি দাঁড়াবে, অনেক কিছুই মানে এক কথায় যারা আলোচক সমালোচক আছে অনেক ধরনের মন্তব্যই করছে। তবে এর ফাঁকে একটা বিষয় বলে রাখি, যারা বেশি আশাবাদী যে নির্বাচনের পরে 12 তারিখের পরে নির্বাচন হলে হয়তো 13 তারিখ থেকে ভিসা স্বাভাবিক হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। যে দলই ক্ষমতায় আসুক না কেন বিশেষ কিছু জায়গা পার হতে হবে, তা না হলে ভারত বাংলাদেশের মধ্যে ভিসা স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আবার বলছি, ভারত বাংলাদেশের মধ্যে ভিসা স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে মোট 17টি আইভ্যাকের মধ্যে একটা কিন্তু অলরেডি ক্লোজ করে দেওয়া হয়েছে, সাতক্ষীরারটা। বাদ বাকি যে 16টা আইভ্যাক আছে, সেই 16টা আইভ্যাকের মধ্যে এখন শুধুমাত্র দুইটা নাম কাওয়াস্তে চলতেছে, সিলেট আর ঢাকা। ঢাকাতে কিছু ফাইল জমা টমা হচ্ছে, সিলেটে একেবারে গুটি কয়েক, কখনো হচ্ছে কখনো হচ্ছে না। রাজশাহী, খুলনা বলতে গেলে এক প্রকারের অফ। সুতরাং এখানে বেশি কিছু আশা করা যাচ্ছে না। এখন কথা হচ্ছে যে যারা এর মধ্যে বিশেষ করে চট্টগ্রামের অপ্রীতিকর ঘটনা, এছাড়া ঢাকার এক ঘটনা নিয়ে হঠাৎ করে যে 2 দিন বন্ধ ছিল আইভ্যাক, এবং এই 2 দিনের মধ্যে যাদের ফাইল জমা দেওয়ার কথা ছিল কিন্তু ফাইল জমা করতে পারেননি, তাদের কি হবে? এখন দেখেন, এদের জন্য দুইটা রাস্তা আছে। এক, অপেক্ষা করতে হবে, কারণ হাইকমিশনের বরাতে যে বিষয়টা বলা হয়েছে যে আপনি অপেক্ষা করলে আপনাকে পরবর্তীতে মেসেজ করে মোবাইলে জানিয়ে দেওয়া হবে যে আপনি কবে এই ফাইলটা জমা দিবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে হয়তোবা এমনও হতে পারে আপনার এই স্লটটা কমপ্লিট বাতিল হয়ে যাবে, কারণ একটা নির্দিষ্ট সময়ের পরে এটার আর কোনো ভ্যালু থাকে না।
দেখা যাচ্ছে 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে, আপনার মোবাইলে মেসেজ আসছে না, আপনি তো আর বছরের পর বছর অপেক্ষা করবেন না। সুতরাং তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন। সো এই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে দেখেন আপনি আরো 8-10 দিন বা 15 দিন অপেক্ষা করেন, তারপরে যদি দেখেন যে আপনার আসলে মেসেজ আসছে না, তখন আপনাকে আবার নতুন করে স্লটের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ ওই টাইমের স্লটটা কমপ্লিটলি বলতে হবে বন্ধ। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই বিষয়ে কিন্তু অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, মাসুদ ভাই আমি তো মানে আবেদন করেছিলাম কিন্তু ওই টাইমে ফাইল জমা দিতে পারিনি, এখন কি হবে? তো এখন যেটা হওয়ার সেটাই হবে, আপনি আর হয়তো নতুন করে ফাইল জমা দিতে পারবেন কিনা জানি না। আমার কেন জানি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলছি, এ কথাটা আবার সিরিয়াসলি কেউ ধরে নিয়েন না। যারা মিসিং করেছেন এই কয়েকদিনের মধ্যে, যে কয়েকটা দিন আসলে বন্ধ ছিল কমপ্লিটলি, এর মধ্যে আপনি কোনো প্রকার মানে ফাইল জমা দিতে পারেননি, তো তাদের বোধহয় আর দেওয়া হবে না, নতুন করে আবার তাদেরকে আবেদন করতে হবে। সুতরাং আগের হিসাবগুলো এত পারফেক্টলি ধরে আপনি না আগানোটাই উত্তম। যদি আপনার এমার্জেন্সি হয়ে থাকে ভিসা, তাহলে দ্রুত আবেদন করেন। আর যদি খুব বেশি এমার্জেন্সি হয়ে থাকে তাহলে আমি বলবো অবশ্যই ওপেন হাউসে আবেদন করেন। আর ওপেন হাউস কি এ বিষয়ে কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। কারণ আমি দেখি যে প্রায় ভিডিওতে আমার ভাই বন্ধুরা প্রশ্ন করে যে ভাই ওপেন হাউস কি, ওপেন হাউস কি, বুঝায় বলেন, বুঝায় বলেন। ভাই প্রত্যেকটা ভিডিওতে তো আর ওপেন হাউস নিয়ে কথা বলা যায় না, আমি যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি। তো গাইস সকলকে ধন্যবাদ। এই ছিল ছোট্ট আপডেট। তো যারা এখন পর্যন্ত ফাইল জমা দিতে পারেননি পূর্বে স্লট পূরণ করার পরও, তাদের জন্য এটাই হচ্ছে আপাতত সলিউশন। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।